নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি পজিটিভ বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে। আপনারা সঙ্গে থাকুন এবং চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক লাইভ এবং ত্রিপুরা নলেজ সিটির পেজে ও আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত আছেন উনি হলেন মৌসুমী সাহা। তো উনি একজন কেক মেকার, সঙ্গে উনি জুয়েলারিও ব্যবসাও করেন, নিজে হাতে বানান। তো আজকে আমরা ওনার সাথে পরিচয় করে নেব। নমস্কার ম্যাডাম।
নমস্কার,
তো প্রথমেই আপনার পরিচয়টা একটু আমরা জেনে নেব।
আমার নাম মৌসুমী সাহা, আমার বাড়ি মেলার মাঠ, আগরতলাতেই। আমি একজন, প্রথমে বলবো আমি একজন হ্যান্ডমেড জুয়েলারি বিজনেস করি। তারপর বিজনেস করার সাথে সাথে আমি এখন কেকেরও বিজনেস করি।
আচ্ছা,
এখন একসাথে আমি কেকেরও বিজনেস করছি, আবার হ্যান্ডমেড জুয়েলারিটাও বিজনেস করছি। ওইটা আমি নিজে হাতেই করি। আর আমার মেলার মাঠে আমার ছোটোখাটো একটা দোকান আছে, ওইটা থেকে আমি অফলাইন অনলাইন সব ধরনেরই বিজনেস করে থাকি।
বাহ, খুব সুন্দর। তো এরপরে ম্যামের কাছ থেকে জেনে নেব যে আমাদের পজিটিভ বার্তায় এসে আপনার কেমন লাগছে।
খুব ভালো লাগছে। পজিটিভ কথাটাতে অনেকটা পজিটিভনেস আসে।
একদম।
এখন এখনকার দিনে এতটা পরিমাণে নেগেটিভ বার্তা ছড়াচ্ছে, আমরা যখন মোবাইলটা অন করি, যখন আমরা টিভিতে অন করি, তখনই শুধু নেগেটিভ।
হুম,
পজিটিভ বার্তার দ্বারা যেভাবে মানে সমাজের মধ্যে একটা পজিটিভ বার্তা যাচ্ছে সবার কাছে, এটা একটা মানে খুব অতুলনীয় বিষয় আর খুব ভালো একটা জিনিস। আমার তো এখানে এসে খুব ভালো লাগছে, নিজেকে একটা পজিটিভ ফিল হচ্ছে যে এরকম একটা জায়গাতে এসে নিজে খুব ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। তো এরপরে জেনে নেব যে আপনার এই যে জুয়েলারি ব্যবসাটা যে করছেন, এটা হঠাৎ করে কেন মনে হলো যে জুয়েলারি করব, অন্য কিছু না?
অ্যাকচুয়ালি আমি পড়াশোনা করেছি, আমি মাস্টার ডিগ্রি করেছি পলিটিক্যাল সায়েন্সে।
আচ্ছা,
তো চাকরি বাকরির জন্য অনেক চেষ্টা করেছি। এখন সবাই তো আর চাকরি পাবে না, সবাইকে যদি গভর্নমেন্ট চাকরি দেয় তাহলে তো প্রত্যেক ঘরে ঘরে একজনকে চাকরি দিতে হবে।
হুম, ঠিক,
তো চেষ্টা করেছি, চেষ্টা করার পর দেখলাম আমি কিছু হাতের কাজও করি। ছোটোবেলা থেকে কিছু একটা দেখলে বানানোর ইচ্ছে হয়, তো ঘরে টুকটাক অনেক জিনিসই বানাতাম।
হুম
তারপরে করোনা চলে আসলো, তো একদম টোটালি ঘরের মধ্যে বদ্ধ। তো তখন আমার হাজব্যান্ড বলল যে তুমি তো অনেক কিছু বানাতে পারো, তুমি ট্রাই করে দেখতে পারো। তো তখনই আমি মানে হাতের তখন দুইটা ব্যাঙ্গেলস আমি বানিয়েছিলাম।
হুম
তো ব্যাঙ্গেলস বানানোর পর আমি জাস্ট সবাই যেহেতু সোশ্যাল মিডিয়াতে দেয় সেরকম আমিও সোশ্যাল মিডিয়াতে দিলাম। তো দেওয়ার পর সবাই একটা কিউরিওসিটি যে কোথা থেকে কিনলি বা কী করলি, তখন আমি বললাম আমি বানাই, আমি নিজে বানিয়েছি। তো তখন সবাই আমার ফ্রেন্ডসরাই বললো তাহলে তুই আমাকে একটা বানিয়ে দে, আমি তোদের থেকে নেব, কত টাকা খরচ।
হুম হুম,
এরকম করতে করতে ওই দুইটা ব্যাঙ্গেলস থেকেই আমার বিজনেসে আসা। তো তখন দুইটা ব্যাঙ্গেলস বানালাম, তারপর নিজের জন্য দুইটা ইয়াররিংস বানালাম।
আচ্ছা,
এমনি তো আমি মানে বানাতাম।
হুম
তারপর যখন সবাই একটু চাহিদা করছে যে আমাকে বানিয়ে দে, আমাকে বানিয়ে দে, তো সেটা করতে করতে আস্তে আস্তে আমার হাজব্যান্ডের সাপোর্টে এই বিজনেসে আসা।
হুম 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 হুম, তো এই বিজনেস করতে গিয়ে বলবো পরিবারের কতটুকু কিভাবে সাপোর্ট পেয়েছেন?
হ্যাঁ, সব দিকে সাপোর্ট পেয়েছি। প্রথমত তো আমার হাজব্যান্ডের জন্যই ব্যবসাতে আসা, তারপর আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই বা আমার বাড়িতে যারা আছে, আমার দাদা, আমার যা, সবাই খুব হেল্প করেছে।
হুম হুম হুম
আমার ছোট বাচ্চা আছে, ও আমাকে খুব এনকারেজ করে, প্লাস ও আমাকে অনেক হেল্প করে।
হুম হুম
আর পরিবার থেকে আমি খুব সাপোর্ট পেয়েছি।
আচ্ছা, এই জুয়েলারি যে আপনি এখন করছেন, তো এটি কোথা থেকে শিখলেন, মানে একটু যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ, কোথা থেকে শিখলাম বলতে প্রথম তো নিজে নিজে এগুলি বানাতাম। এখন যদি আমি বলি যে আমি পুরোপুরি নিজে শিখেছি তাহলে কথাটা ভুল হবে।
হুম হুম হুম
আমি অ্যাকচুয়ালি যখন নিজে নিজে যে বানানো শুরু করেছি তখন কলকাতা থেকে একজন দিদি আগরতলাতে এসেছিল।
আচ্ছা।
তো আসার পর উনি একদিন সোশ্যাল মিডিয়াতে বলেছিল যে হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে উনি দুদিন ফ্রিতে ক্লাস করাবে। তো তখন আমি ভাবলাম উনি কি ক্লাস করায় আমি একটু দেখে আসি। তো সেটা নিয়ে আমি ওনার কাছে গেলাম, গিয়ে উনি উনি আমার মতো আরও এক দুজনকে দেখিয়েছে, উনি জাস্ট প্রথম এসেছিল। তো ওনার থেকে আমি টুকটাক কিছু শিখেছি। এখন যদি বলি যে না আমি পুরোটাই নিজে করেছি, এটা না, আমি ওনার থেকে একদিনের জন্য হলেও শিখেছি, কিছু একটা শিখেছি, তাহলে বলবো যে আমি ওনার থেকে যা কিছু তো আমার যেটা মানে জানা ছিল না ওইটা আমি ওনার থেকে জেনেছি, তারপর নিজে কাজ করা শুরু করে দিয়েছি।
হুম এক হুম এটা আইডিয়া নেয়া। হুম হুম বাহ। তো এই ব্যবসাটা মোটামুটি এখন আপনি বর্তমানে কতদিন হলো করছেন?
আজকে মিনিমাম চার বছর তো হয়ে যাচ্ছে, চার বছর হয়ে যাচ্ছে ব্যবসা করছি।
আচ্ছা,
বিভিন্ন ধরনের এক্সিবিশন যেগুলি হচ্ছে, গভর্নমেন্টের হচ্ছে, প্রাইভেট হচ্ছে, আগরতলাতে এখন খুব পরিমাণে তো হয় এক্সিবিশন, মোটামুটি সবগুলিতেই আমি পার্ট নিই, এক্সিবিশনগুলি করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো আপনার এই ব্যবসার কি অনলাইনেও আছে, মানে অফলাইন তো করেনি তো?
হ্যাঁ, অফলাইন আছে, অনলাইনও আছে। আমার অ্যাকচুয়ালি বিশেষ করে আমার অনলাইনটাই একটু বেশি কাস্টমার, অনলাইনেই বেশি।
আচ্ছা আচ্ছা।
আর যখন আমি এক্সিবিশনে যাই তখন তো অফলাইন কাস্টমারগুলি আমরা পেয়ে যাই, তো দুটোটাই হচ্ছে।
হুম হুম তো এরপরে আপনার কাছে আপনাকে বলবো যে এই যে ব্যবসা যে আপনি যে করেন, তো এছাড়াও মহিলাদের জন্য বলবো, যা আগামী যারা মহিলারা করতে চায় তাদের জন্য কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি সবাইকেই বলবো পড়াশোনার সাথে সাথে হাতের কাজ শেখা ভালো। শুধু হাতের কাজই বলবো না, পড়াশোনার সাথে সাথে সব মহিলাদের একটা কিছু শেখা দরকার।
হুম হুম
আমি প্রথম দিকেই বললাম আমি নিজে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি, করার পর আমি দেখেছি যে না, চাকরি করাটা হয়তো বা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তখন আমি আজকে জিনিসটা জানি বলে আজকে আমি আস্তে আস্তে করে আজকে এতটুকু দূর আসতে পেরেছি।
হুম হুম
তাই আমি সব মেয়েদেরকেই বলবো যে পড়াশোনার সাথে সাথে এবার নাচ হোক, গান হোক, হাতের কাজ হোক, যে কোনো কিছু করা দরকার।
হুম
কারণ এখন আমাদের সমাজটা মানে এরকম দিকে এগোচ্ছে, যদি নিজের পায়ে মেয়েরা না দাঁড়াতে পারে তাহলে জীবনটা শেষ।
ঠিক।
এখন আমার ফ্যামিলি থেকে আমাকে খুব সাপোর্ট করেছে। আমি এখন যদি ব্যবসা নাও করতাম আমার তাতে কিছু আসে যেত না, কিন্তু এরকম অনেক মেয়েরা আছে যারা সমাজে আজকে হাজব্যান্ডের কাছে ভরসা থাকতে হচ্ছে, ফ্যামিলির কাছে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হচ্ছে।
হুম
আমি সব মেয়েদেরকে বলবো যে আগে নিজে একটা কিছু করে তারপর যেন জীবনের জন্য কিছু সিদ্ধান্ত নেই।
ঠিক,
সবাইকেই এখনের যুগে সবাইকেই নিজের যে এটা করা দরকার, নিজের একটা কিছু করা দরকার, নিজের জন্য, কারোর জন্য না হোক, নিজের জন্য করা দরকার।
কিছু করা দরকার। হুম হুম হুম
যখন আমার যেটা ইচ্ছা হবে সেটা আমি নিজে করতে পারি, যখন আমার ইচ্ছে হয় আমি কাউকে একটা কিছু দিতে পারি, এটাই তো আনন্দ।
হুম হুম ঠিক।
তো আবার কি হয় যে আমি যখন ফ্যামিলিতে যখন আমি নিজে ইনকাম করি তখন সুবিধা অসুবিধা আমি আমার হাজব্যান্ডকেও হেল্প করতে পারি।
হুম হুম
তাহলে আমি বলবো যে সব মেয়েদের যে এখন আমার আমার দরকার নেই করা, সেটা ভুল। এখনকার দিনে মেয়েদেরকে কিছু না কিছু করাটা একান্তই দরকার, কারণ ভবিষ্যতে কি হবে না হবে কিচ্ছু জানা নেই।
হুম
সব বিয়ের পর কি বাচ্চা থাকে, একটা বাচ্চার রেসপন্সিবিলিটি থাকে, কখন এখন যে কোনো লোকের যে কোনো সময় অনেক কিছু হয়ে যায়।
হুম হুম
এখন যদি আমি নিজের পায়ে নিজে দাঁড়িয়ে থাকি, আমি ফ্যামিলিটাকে সাপোর্ট করতে পারবো ওই দিকটা দিয়ে।
হুম
তো তার জন্য আমি বলবো যে সবাইকে একটা কিছু করা দরকার, নিজের মেয়ের একটা ইন্ডিপেন্ডেন্ট হওয়া দরকার।
ঠিক। এবং বলবো যে যেসব মহিলারা এখনো ঘরে বসে আছেন এবং কিছু করছেন না বা নিজে কাজ জানেন অথচ কিছু করছেন না, বলবো তারা বেরিয়ে এসে অবশ্যই মানে কিছু না কিছু আপনারা করুন, কারণ আমরা মহিলারা সব পারি, আমরা নারী, আমরা সব পারি।
সব পারি, হ্যাঁ,
ঠিক, একদমই তাই। তো এই জুয়েলারি যে মানে করছেন সেটা কীরকম রেসপন্স পান আপনি?
খুব ভালো রেসপন্স পাই, খুব ভালোই রেসপন্স পাই।
আচ্ছা।
আর তার জন্যই তো করছি এটা।
হুম হুম
যখন রেসপন্সটা আসে তখন কাজে করার যে একটা ইচ্ছা, এটা আরও বেড়ে যায়।
হুম
যখন প্রথম আমি অনলাইন শুরু করেছি, তারপর অনলাইন যখন শুরু করেছি সবাই আমাকে চেনে না, তখন আমি অটোমেটিক আমার বাইরে যেতে হয়েছে।
হুম হুম
যখন আমি বাইরে গেলাম তখন দশটা লোক আমাকে চিনলো, তখন দশজন আমাকে দশ রকমের ফিডব্যাক দিয়েছে, ভালো হলেও ভালো দিয়েছে, খারাপটাও দিয়েছে।
হুম হুম
আমি দুটোটার মধ্যেই কাজ করেছি, কাজ করে আমি এখনও কাজ করছি।
হুম হুম তো এরকমই কাজ করতে করতে একটা অভিজ্ঞতার গল্প শুনে নেব।
এখন অভিজ্ঞতার গল্প, আমি যেরকম হ্যান্ডমেড জুয়েলারি কাজ করছি, সেরকম আমি সাথে সাথে কেকেরও একটা কাজ করি।
হুম
তো কেকটা নিয়েই একটা বলবো।
ঠিক আছে।
যখন আমি ফার্স্ট টাইম গভর্নমেন্ট শিল্প বাণিজ্য মেলা হাপানিয়াতে হয়, তখন আমি হাপানিয়াতে গেলাম। তো সেখানে তো পনেরো দিনের এক্সিবিশান চলে, আমরা চার পাঁচজন একসাথে স্টল নিয়ে ব্যবসা করলাম।
হুম হুম
চার পাঁচ দিন ধরে তো আমি বসিয়েছিলাম, না আমার কেক বিক্রি হচ্ছে, না আমার হ্যান্ডমেড জুয়েলারি বিক্রি হচ্ছে।
হুম
তো ভাবছি বসে বসে যে মনে হয় না এখানে কিছু হবে।
হুম
তারপর হঠাৎ করে কিছু স্টুডেন্ট আসলো, হয়তো বা ওরা এনআইটি থেকে বা কোনো কলেজ থেকে আসলো।
হুম
তো আসার পর ওরা কেক বলছে, জিজ্ঞেস করলো কি কি বললাম কেক, বলছে ঠিক আছে তাহলে আমি একটা ট্রাই করে দেখি। তো ওরা চার পাঁচজন লোক আসলো, এসে একটা ট্রাই করলো। একটা করার সাথে সাথে ওরা চারজনে চারটা নিয়ে গেল, যাওয়ার সময় প্যাক করে গেল। তা বললাম যে না ভালো, এটা একটা ভালো একটা পজিটিভ জিনিস যে তিন দিন চার দিন বসার পর একটা ভালো সেল হয়েছে।
পজিটিভ সাইন। হুম
পরের দিন ওরা পুরো গ্রুপ এসেছে, যেটা মানে আমি কোনো দিন ভুলবো না।
হুম
প্রত্যেক দিন তো এক্সিবিশনে থাকি, দুটো থেকে দশটা পর্যন্ত সেই রকম পরিমাণে জিনিস নিয়ে যেতে হয়।
হুম হুম
আর সবারই তো ভালো রেসপন্স থাকে যে আমার ওই দিনই আমার একটা মনে থাকবে যে আমি থার্টি টু ফর্টি মিনিটসের মধ্যে আমার ফুল কেক ক্লিয়ার হয়ে গেছে, মানে আর কোনো কেক বলতে কিছু জিনিসই নেই। আর ওরা কেক খাওয়ার জন্য মানে যতদিন আমার দোকান ছিল ততদিন ওরা এসেছে।
বাহ,
এটা আমার একটা মানে সারা জীবন মনে থাকবে যে না, এটা থেকে আমি আরও বেশি কেকের উপরে মানে না এখন আমার কাজটা ভালোভাবে করতে হবে।
করতে হবে ঠিক। তো ম্যামের কাছ থেকে জেনে নেবো, আপনি তো জুয়েলারি তো করেনি, তো কিছু আমরা যদি দেখতে পারতাম আপনার হাতের কাজ যদি একটু দেখাতেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা দিয়ে স্টার্ট করছি।
ঠিক আছে,
এই যে এটা কুলোতে করা আছে, এই যে মা দুর্গার কড়ি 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 দিয়ে করা।
একটু দর্শকদের উদ্দেশ্যে যদি একটু দেখাতেন। হুম হুম
এই যে এখন তো গোল্ড থেকে বেশি মানুষ এইসব হ্যান্ডমেড জুয়েলারিটাই বেশি পছন্দ করে।
বাহ, বেশি পছন্দ কর।
এই যে এটা ছোট করে দেওয়া যাবে, বড় করেও দেওয়া যাবে।
হুম আচ্ছা,
এটা দুর্গার ফেস। এখন তো দুর্গাপূজা হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, হ্যান্ডমেড জুয়েলারিটা এখন খুব ভালো চলে।
হুম তো আমরা আরো কিছু দেখে নেব ম্যামের হাতের তৈরি।
হ্যাঁ, এই যে এটা এটা হয়েছে চোকার, চোকার এগুলি বিভিন্ন কালারের হয়ে যায়, বিভিন্ন যে যেরকম আমাকে বলবে আমি সেরকমই করে দেব।
হুম আচ্ছা, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
তারপর সিঙ্গেল ডেলি ওয়্যারের জন্য সিঙ্গেল কিছু থাকে।
হুম
এখন অফিসে যাওয়ার সময় তো সবসময় তো আর গোল্ড পরা যায় না।
না,
এই যে সিঙ্গেল আমি একটা ড্রেস পরলাম, মাল্টি কালার ড্রেসের সাথে আমি এটা ক্যারি করতে পারবো। এই যে
হুম বাহ,
সিঙ্গেল সিঙ্গেল আছে।
হুম হুম
এখন পুজোতে যদি পরতে হয় লাল শাড়ি, সাদা শাড়ির সাথে মা দুর্গার প্যান্ডেল দেওয়া আছে,
হুম হুম
বিভিন্ন রকমের আছে। এখন যদি কেউ আমাকে বলে যে না কাস্টমাইজ করে দেওয়ার জন্য যে এটা এই কালার হবে না অন্য কালার হবে, সেটাও করে দিতে।
হুম বা ডিজাইনও যদি বলে দেয় আপনি করে দেন আর কি।
হ্যাঁ, ডিজাইনও যদি বলে যে তাহলে করে দেবে। এই যে সিঙ্গেল, এগুলি ডেলি ইউজের জন্য।
হুম হুম
এইটা যখন আরেকটা ইউনিক ডিজাইন আছে, এই যে
হুম সত্যি খুব সুন্দর।
এটা জুটের মধ্যে আছে, এটার সাথে ইয়াররিংস আছে, জুটের মধ্যে আছে।
আচ্ছা
এগুলি সবগুলি মানে ছোট বড় করে পরা যাবে, যার যার সুবিধা অনুযায়ী ছোট বড় করে পরা যাবে।
ঠিক।
এটা আছে আরেকটা মা দুর্গার কড়ি দিয়ে গামছা দিয়ে করা, গামছাটা ব্যাকগ্রাউন্ডটা দেওয়া আছে।
হুম মাঝখানে। হুম
এখন
ঠিক এমনিভাবে সত্যি ম্যাম খুব সুন্দর নিজের হাতে বানান, এমনিভাবে আপনারাও বাড়িতে বসে করতে পারবেন, নিজের ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনারা যদি কেউ ইচ্ছুক হন অবশ্যই বলবো ম্যামের সাথে যোগাযোগ করেন। এবং আমরা জানি যে ম্যামের নিজস্ব একটা সংস্থা আছে এবং সেখানে ম্যাম শেখান।
হ্যাঁ, আমি যদি কেউ শিখতে চায় তাহলে আমার ফেসবুক পেজ মৌসুমী জসজি সাহা দিয়ে আমার আছে পেজটা, ওইটাতে ফলো করে আমাকে মেসেজ করলে বা কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে ওইটাতে, যদি দেওয়া হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি শিখাই। অনেক স্টুডেন্ট আছে যারা আমার কাছ থেকে শিখে এখন ওরা ব্যবসা করছে। তাই আমি বলবো যে যদি কেউ শিখতে চায় তাহলে এসে শিখতে পারবে, আমার সাথে একটু কন্ট্যাক্ট করলেই হবে।
এবং ঠিক। তো এরপরে আরও বলবো যে যদি কেউ মহিলা উদ্যোক্তা হতে চান তো বলবো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আপনারা আসুন এবং এখানে একটি ফর্ম ফিল আপ করে আপনারা যোগাযোগ করে মহিলা উদ্যোগপতি হতে পারেন। এবং আমাদের এখানে অনলাইনে প্রশিক্ষণও দেওয়া হয় এবং এখানে ফ্রিতে কম্পিউটার এবং মেটাভার্স শেখানো হয়। তো অবশ্যই বলবো একবার যোগাযোগ করবেন আপনারা, ওখানেও দেখবেন আপনাদের সত্যি যার যা ইচ্ছা যে যেটা করেন বাড়িতে বসে, অনলাইন হোক অফলাইন হোক আপনারা করতে পারবেন। তো ম্যামের কাছে এরপরে জেনে নেবো যে আপনি তো কেক বানান, তো কি কি মানে ভ্যারাইটিস কেক আপনি বানান, মানে কি কি ফ্লেভারে বানান?
সব ধরনের কেক হয়ে যায়।
আচ্ছা।
এখন অ্যাকচুয়ালি ফ্লেভার চকলেট তো এটা বাচ্চাদের একটা খুব ফেভারিট, চকলেট হয়ে যায়, বার্থডে কেক, যা ধরনের যে যেরকম বলবে।
হুম হুম
এখন যদি আমাকে কেউ বলে যে এরকম কাস্টমাইজ করে দেওয়ার জন্য, সব ধরনের কাস্টমাইজ কেক করে দেওয়া হয়।
হুম
সাথে সাথে মোস কেক, যেটাকে অনেকে জার কেক বা কাপ গ্লাস কেক বলে, হ্যাঁ, ওইটা আমি করি স্পেশালি, ওইটা এক্সিবিশানে আমি খুব করি, আর এটার জন্য আমার মানে খুব ভালো একটা রেসপন্স আসে।
আচ্ছা
ওইটা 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 করি। তারপর কাপ কেক আছে, ছোটো ছোটো বেন্টো কেক আছে, যে যে ধরনের কেক বলে সে ধরনের হয়ে যায়, যে কোনো ফ্লেভারের যে কোনো ধরনের কেক।
আচ্ছা, তো আপনার এই কেক মানে কিভাবে অর্ডার দেন আপনি সবাইরে?
হ্যাঁ, আমি অফলাইন অনলাইন দুটোটাই করি।
আচ্ছা,
অফলাইন অনলাইন দুটোভাবেই আমি অর্ডার নিয়ে থাকি, অর্ডার নিয়ে আমি মানে অর্ডারটা কমপ্লিট করি।
তো এই কেকের মানে কিভাবে আপনি মানে বলবো যে ফ্লেভার যেটা আছে, ফ্লেভার বলবো না মানে নন ভেজ ভেজ, মানে এটা কিভাবে রাখেন?
হ্যাঁ, সেটা হয়েছে কি, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আমার টোটালি ভেজ কেক।
হুম হুম আচ্ছা।
কারণ ভেজ নন ভেজ তো করাই যায়, কিন্তু আমি এটা আমার মাথায় রেখেছি সব জায়গাতেই তো এগ মানে এগ দিয়ে কেকটা করা হয়, তো তাই আমি টো মানে একদম টোটালি ভেজ কেক করি।
হুম হুম হুম
আমার অনেক ইস্কনের যে মাতাজিরা আছে, ইস্কনে আমার কেক যায়।
হুম হুম
অনেকে যারা স্বস্তিনী থাকে, যারা শুধু ভেজই ইউজ করে, এরকমও কেক যায়।
হুম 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 হুম
আমার একদম টোটালি ভেজ কেক, মানে আমি কোনো ধরনের নন ভেজ কোনো জিনিস ইউজ করি না, টোটালি ভেজ। কেউ যদি মনে করে যে না একদম ভেজ মানে ভেজই, আমার একদম কেকের যে মানে ঘরটা, এটাও আমার totally veg, Totally veg.
totally veg. বাহ, খুব সুন্দর। জেনে নিতে পারছি ম্যামের কাছ থেকে কিভাবে কেক বানান এবং ভেজ বানান পুরোটা। যদি কেউ অর্ডার দিতে চান অবশ্যই ম্যামের সাথে যোগাযোগ করবেন। এরপরে ম্যামের কাছ থেকে জেনে নেবো যে এই কেক বানানোর যে ইচ্ছাটা, এটা কোথা থেকে পেলেন?
অ্যাকচুয়ালি এইটাও একটা ইন্টারেস্টিং, কারণ কি আমি তো handmade jewellery, totally handmade jewellery আর র মেটেরিয়ালসের ব্যবসা। তো একদিন আমার ঘরে কেকের শেখানো নিয়ে আমার ঘর খালি ছিল, তো যে কেক শেখাই ও এসে একদিন কথা বলছিল যে তোমার ঘরটা খালি আছে, আমি কিছু স্টুডেন্ট নিয়ে কেক শেখাবো। তো বলে চলে গেল। তো তখন আমার হাজবেন্ড ছিল ঘরে, তো ওর সাথে আমি কথা বললাম যে কেক শেখানোর ব্যাপারে আমাদের একটা ঘর খালি আছে, শহরের মধ্যে যেহেতু আছে সুবিধা হবে, তুমি কি বলো? তো ও আমাকেই প্রথম বলল যে আমাদের ঘরে এসে শিখবে, তো তুমিও শিখো। তো সেটাই প্রথম বিজনেস করবো সেটা নিয়ে আমি কেক শিখিনি। প্রথম ভাবলাম যে শিখে নিই, ঘরে তো এখন তো কেকটা একটা সেলিব্রেশন, কেক ছাড়া হয়ই না।
ঠিক।
তো আমাদের ফুল ফ্যামিলি মেম্বার বা ছোটোখাটো সব কিছুতে এখন কেক লাগে, তো সেটা ভেবেই আমি কেকটা যখন ওরা এসে শিখবে তো ওদের সাথে আমিও শিখে নিয়েছি।
হুম
তারপর যখন ফ্রেন্ডসরা বা ফ্যামিলি নতুন বানিয়েছি, সবাইকেই বানিয়ে বানিয়ে খাওয়াতাম। তো তখন আমার মানে সব ফ্রেন্ডসরা বলল যে কেক এত ভালো হয়, আমি মনে করি যে তুই একটা বিজনেস, এটা ওইটাও বিজনেসে মুভ করা যায়।
হুম হুম
তো আমি ভাবলাম যেহেতু আমার অনলাইনে একটা মোটামুটি একটা আমার একটা প্ল্যাটফর্ম আগে থেকেই রেডি আছে, তো এখন যদি আমি কেকটাকেও অ্যাড করি আশা করি ভালোই হবে।
হুম
তো যাক, আমি যেরকম আশা করেছি এর থেকে ভালো রেসপন্স আমি কেকও পেয়েছি।
বাহ।
হ্যাঁ, ভালো, মানে একদম ভালো রেসপন্স। তাই বলবো যে সবাইকে একটা যদি কিছু না কিছু শেখা থাকে, এটা নিজের মধ্যে একটা আনন্দ থাকে যে না আমি একটা কিছু করছি।
হুম ঠিক।
তাই বলবো যে সবাই সবাই পারে না এরকম কিছু নেই, চেষ্টা করলে সবাই সবটাই পারে।
হুম সবটাই পারে।
তাই সবাইকে বলবো যে আমার কাছে আসে শিখতে হবে সেটা না, সবাই সুবিধা, এখন তো এত সুবিধা হয়ে গেছে, মোবাইল, ইউটিউব বা সব জায়গাতে শেখাচ্ছে, আমাদের গভর্নমেন্টও অনেক প্রশিক্ষণ সব জায়গাতে দিচ্ছে।
হুম হুম
আমি যেমন শিপাটেও ট্রেনিং করেছি, মাস্টার ক্লাস করেছি।
হুম
তো শেখাটা দরকার সবারই, একটা মানে কাজে ইনভলভ থাকলে সব দিকে একটা ভালো লাগে, মাইন্ডও ফ্রেশ থাকে, মানে সবটাই বলবো যে খুব ভালো।
ঠিক। মাইন্ডটাও ফ্রেশ থাকে। ঠিক। তো এই ব্যবসা আপনি কতদিন ধরে করছেন?
আমি তো হ্যান্ডমেড জুয়েলারি ব্যবসা চার পাঁচ চার বছর ধরে করছি, প্রায় এক দেড় বছর পর থেকে আমি কেকে তিন তিন আড়াই তিন বছর হয়ে যাবে।
তো এই কেকটা বানানো কোথা থেকে শিখলেন?
কেক বানানো এই যে প্রথমে ত্রিপুরার লোকাল শিখেছি একজনের থেকে, তো শেখার পর আমি এক বছরের মতন আমি কাজ করেছি, যেটা শিখেছি ওর কাছ মানে ওর কাছ থেকেই আমি কাজ শিখেছি।
হুম
শিখেছি, শেখার পর ওর নাম নিরাঙ্কা, ওর নাম নিরাঙ্কা, ও তেলিয়ামুড়াতে ওর বাড়ি, ওর থেকে আমি কেক শিখেছি।
হুম আচ্ছা।
শেখার পর তখন আমার হাজব্যান্ড বলল যেহেতু তুমি কাজ করছো তো কাজ করার মতোই কাজ করো।
হুম হুম
তো বললাম তাহলে কি করব, আরও ভালো কিছু তো শেখা দরকার। হ্যাঁ তুমি কোথায় যাবে? তখন আমি ওকে বললাম যে তাহলে আমি কলকাতায় গিয়ে আমি পাঁচ দিনের একটা কোর্স করে আসবো।
আচ্ছা।
তারপর ও বলে ঠিক আছে তুমি কবে কি করবে। তো কলকাতাতে একটা মহারাষ্ট্র থেকে একজন ম্যাম এসে, আমরা সবাই রিকোয়েস্টে উনি এসেছিল, এসে শুধু দশজন স্টুডেন্ট উনি সিলেকশন করেছে।
হুম হুম
তো আমি পাঁচ দিনের জন্য কলকাতাতে গিয়ে আমি পাঁচ দিনের ফুল বেসিক অ্যাডভান্স ফন্ডেড, মানে এখন কেকের যা দরকার পুরো ফুল ক্লাস করে ওইখান থেকে এসেছি।
হুম তো এরপরে আপনার কাছে জেনে নেবো যে এত কিছু করছেন, এই জুয়েলারি ব্যবসা বলুন, কেকের ব্যবসা করছেন, সঙ্গে তো সংসারটাও সামলাতে হয়, সব বাচ্চা তো আছে, তো এত কিছু কিভাবে মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি যদি করার ইচ্ছে থাকে তাহলে সব কিছুই সম্ভব হয়। এখন আমি যদি শুধু ব্যবসা নিয়ে বসে থাকি তাহলেও হবে না। আমি ওই যখন সংসারে কাজ করার সেটা তো আমি করছি, ছেলে ছোট তো ওর কাজও আমার করে দিতে হয়, ওর পড়াশোনা আছে ওইটা আমার দেখতে হয়।
হুম
হ্যাঁ, আমি বলবো যদি চেষ্টা থাকে করা। যখন আমার এক্সিবিশন থাকে তখন আমি পনেরো দিনের এক্সিবিশনের মধ্যে আমি পনেরো দিন ঘুমাই না, একদম ঘুম বন্ধ থাকে।
হুম
কারণ দশটা সাড়ে দশটার পর আমি এক্সিবিশন করে আসি, এসে ছেলে হাজব্যান্ড আমরা ফ্যামিলি সবার জন্য রান্নাবান্না করি, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি কাজে বসি। রাতে দুইটা তিনটা পর্যন্ত আমি কাজ করি, চারটা পাঁচটা বেজে যায়। কারণ আমার পরের দিন আবার যেতে হবে, কারণ আমার এক্সিবিশনটা তো একদিন দুদিনের জন্য না।
হুম হুম
তাহলে যদি মনে স্থির থাকা হয় যে না আমি করব, তাহলে সংসারের সাথে সাথে এটাও সম্ভব করা যায় যদি কারোর ইচ্ছে থাকে।
ঠিক, ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা শক্তিটাই মেন।
ইচ্ছে থাকলে সব কিছু হয়। এখন যারা গভর্নমেন্ট চাকরি করছে ওরা তো করছে, তা ওরা যদি পারে আমরা কেন পারবো না?
হুম
এটা এটা তো বলবো আমি মহিলাদের জন্য সবচেয়ে সুবিধা। আমি ঘরে বসে ব্যবসা করতে পারছি, আমি ঘরে বসে আমার বাচ্চাকেও দেখতে পাচ্ছি।
হুম ঠিক
তাহলে এটা আমার জন্য প্লাস পয়েন্ট যে আমি ঘরে বসে কাজ করতে পারছি, সংসারটাকেও একসাথে দেখতে পাচ্ছি।
ঠিক ঠিক তাই। তো এরপরে জেনে নেবো আপনার কাছ থেকে যে এই যে কেকও বানান আপনি, যে তো এই যে বিভিন্ন রকম আইডিয়া করে করে যে কেক, এটি কোত্থেকে পান, মানে কোথা থেকে আইডিয়াটা আসে যে?
অ্যাকচুয়ালি প্রথম তো বানাতে বানাতে একটা এক্সপিরিয়েন্স চলে আসে, অভিজ্ঞতার সাথে সাথে অভিজ্ঞতা এমনিতেই বেড়ে যায়।
হুম
তারপর অনেকে যখন নেয় কেক বলে যে দিদি এরকম টাইপের বানিয়ে দেবে, ওরা হয়তো বা গুগল থেকে সার্চ করে দেয়, ওরা হয়তো বা আমাকে বলে আপনি আপনার মতন করে করে দেবেন।
হুম হুম
তো যখন আমরা প্রথম একটা রেড ফ্লাওয়ার দিয়ে করলাম একটা কেক, তারপর নেক্সট দিন ভাবি যে এটা তো রেড দিয়ে তখন করেছি, এটা নিলে এখন একটু অন্যরকম করে দেখি, ট্রাই করি।
হুম হুম
যখন যখন কেউ বলে যে নিজের মতো করে দেওয়ার জন্য, তখন খুব ভালো লাগে। তখন ইচ্ছে করে যে নিজের বেস্ট যেটা এটাই দিই, তখন করা যায় জিনিসটা, আইডিয়া।
ঠিক
তারপর তো মোবাইল আছে, মোবাইল আছে, গুগল আছে।
হুম
তারপর আমি বলবো কাজ যত কাজ করা যায় তত এক্সপিরিয়েন্স, যে না এটা এটা এইভাবে করেছি, ওইটা নিয়ে ওই রকম করে দেখি, তো সেভাবেই।
ঠিক। তো এরপরে জানতে চাইবো যে আগামীতে যারা কেক বানাতে চায় তো কিভাবে তারা মানে সেই ইয়ে করবে, মানে শিখবে বা আইডিয়া নেবে?
হ্যাঁ, কেক বানাতে গেলে কেকের ক্লাস করলে হ্যাঁ অবশ্যই এটা তো করতেই হবে, কারণ কোনো কিছু না শিখলে হয় না।
অবশ্যই করতে হবে। হুম হুম হুম
হ্যান্ডমেড জুয়েলারিটা যেরকম আমি ইউটিউব দেখে বা আমরা মেয়েরা সবসময় সাজগুজ নিয়ে গয়নাগাটি নিয়ে ব্যস্ত থাকি, আমরা ছোটোবেলা থেকেই দেখি যে এটা কী করে হয়েছে, এটা কী করে হবে, একটা আইডিয়া থাকে।
হুম হুম হুম
কিন্তু আমি বলবো কেকটার কোনো আইডিয়া থাকে না, এটা প্রপার শিখতে হবে, শিখেই তারপর ব্যবসা করতে হবে।
হুম ঠিক। অনেক অনেক ধন্যবাদ বলবো ম্যামকে।
আর কেকের কেকের মধ্যে হয়েছে প্রথম তো কেক বানালে হয় না, কোয়ালিটিটাও দেখতে হয়, কারণ একটা কেকটা বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে ইউজ হয়।
হ্যাঁ। হুম
আর আমার এখানে আমি আমার সব কিছুই একদম সব কিছু মানে একদম যেগুলি কোয়ালিটি জিনিস এগুলি। আর হোম বেকার আমাকে আজকে বলে কালকে বলে আমি সঙ্গে সঙ্গে বানিয়ে দিই, কোনো ধরনের যে না আমি রেখে দিয়েছি তিন দিন চার দিন ধরে এরকম হয় না।
হুম
সঙ্গে সঙ্গে বলে দিলে সঙ্গে সঙ্গে দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে আমি রেডি করে দিয়ে দিই।
বাহ, ধন্যবাদ ম্যামকে আবারও। তো ম্যামকে আবারও ধন্যবাদ দেবো যে আমাদের পজিটিভ বার্তায় আসার জন্য, ওনার মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য। তো আজকে আমাদের অনুষ্ঠান আমরা শেষ করব। তো তার আগে বলবো যে আপনারা চোখ রাখবেন আমাদের পজিটিভ বার্তার ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলে, এবং আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।